এই মুহূর্তে আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে বঙ্গোপসাগরের কিনারা থেকে প্রায় 40 কিলোমিটার গভীরে। আর এখন বেলা 1টা বাজে। আর আমরা এখন জোয়ারের জাল পাচ্ছি সাগরে। দিনের জোয়ার হওয়ার কারণে আমরা দুইটা জাল পাতবো। তো এটা হচ্ছে প্রথম জাল। এটা পাতা হয়ে গেলে আমরা আরও একটা জাল পাতবো। তো সেটা দেখার জন্য সবাই আমাদের সাথে থাকবেন। সাগরে আমরা যে ট্রলার নিয়ে আসি জাল ধরার জন্য, এই ট্রলারগুলোতে 5 জন করে লোক থাকে। এই 5 জন লোক দিয়ে 3টে করে জাল ধরা হয়। অনেকে আবার 4টা করে জাল ধরে, এক্ষেত্রে তাদের একটা করে লোক বেশি নেওয়া লাগে। আমরা এই ট্রলারে 3টে করে জাল ধরে থাকি, এ কারণে আমরা 5 জন নিয়ে আসি। একদিকে 4 জন মিলে জাল পেতে দিচ্ছে, অন্যদিকে বাকি একজন আমাদের সবার জন্য দুপুরে রান্না করে নিচ্ছে। না হলে এরপরে আর রান্না করার সময় হবে না, সকাল থেকে আমরা না খেয়ে আসি। এখানে আমাদের প্রথম জাল সাগরে ছেড়ে দিচ্ছে। এবার জালের সাথে যে শলি থাকে সেই শলিটা আস্তে আস্তে সাগরে দিয়ে দিবে, যাতে করে জালটা ফাঁকা থাকতে পারে এবং জালের ভিতরে মাছ যায়। তো কিভাবে আমরা সাগরে জাল পেতে রাখি সেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দূরে যে টপ দেখতে পাচ্ছেন ওইটা আছে আমাদের জালের এই মাথা, এবং অপর মাথা নৌকার বিপরীত পাশে আছে। এখন সবাই মিলে ধীরে ধীরে জালের পুরো অংশই সাগরের মাঝে ছেড়ে দিবে। তো সবাই দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমরা সাগরে কিভাবে জাল পাতি। জালের মধ্যে এই যে শলিটা দিল, এটা 16 থেকে 18 হাত লম্বা হয়ে থাকে, বেশ অনেকটাই লম্বা। এই শলির মাধ্যমেই জাল সমুদ্রের তলদেশে যেতে পারে। শলিটা চেপে দিয়ে এই বড় দড়ি দিয়ে খুব সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়, না হলে যদি স্রোতের কারণে শলি খুলে যায় তাহলে জালে কোনো মাছই ঢুকবে না।
জালের সাথে দুই পাশে সুন্দরভাবে শলি বাঁধা হয়ে গেলে ট্রলার থেকে দড়ি খুলে দেওয়া হয় এবং ট্রলার চালিয়ে সামনে গিয়ে আরও একটা জাল ধরা হয়। এখানে আমাদের একটা জাল খুব সুন্দরভাবে পাতা হয়ে গেছে এবং এই জালটা আমরা 4 ঘন্টা পরে তুলতে পারবো।
মাছ মাছ হ্যাঁ কি যাচ্ছে?
আমাদের একটা জাল পাতা হয়ে গেছে। এখন আমরা ট্রলার চালিয়ে মোটামুটি 1 কিলোমিটার দূরে আরও একটা জাল পাততে যাব। তো সবাই আমাদের সাথে থাকবেন। এখন আমাদের 2 নম্বর জাল পাততে হবে। এ কারণে সামনের এই কাকা দেখেন একটা লম্বা লগা দিয়ে সমুদ্রের নোঙ্গর করে রাখা দড়িটা টেনে তুলে নিল এবং এই দড়ির মাথায় আমাদের জালের দুই প্রান্ত বেঁধে দিতে হবে। এখানে ট্রলারের সবাই হাতে হাতে কাজ করে নেয়, যাতে করে খুব সহজে এবং সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করা যায়। তবে সমুদ্রে যখন তুফানের সৃষ্টি হয় তখন খুবই বিপদের মধ্যে আমাদের সাগরে জাল পাততে হয়। এখন সমুদ্রের পানি ঠান্ডা আছে, যে কারণে বোঝাই যায় না যে সমুদ্র কতটা ভয়ঙ্কর হতে পারে। জালের এক মাথা লোহার কাছিতে পরিয়ে দেওয়া হলো। এখন দেখেন জাল কিভাবে নিজে নিজেই সমুদ্রে চলে যায়। জালের দুই মাথায় একটা করে ড্রাম বেঁধে দেওয়া হয়, এতে করে স্রোতের গতি এবং কখন জাল তুলতে হবে সেটা আমরা বুঝতে পারি।
হুম।
জালের বিপরীত পাশও লোহার কাছির সাথে বেঁধে দিয়েছে। এখন নিজে নিজেই জালটা কাছির সাথে চলে যাবে সমুদ্রের মাঝে এবং এরপরে জালের মাঝখানের অংশ আমাদের নিজেদের হাতে করে ফেলে দিতে হবে। জালের সাথে বেশ লম্বা লম্বা দড়ি থাকে, যেগুলো জাল ফেলার সাথে সাথেই ফেলে দিতে হয়। এই দড়ির মাধ্যমে জালগুলো সমুদ্রের মাঝে টিকে থাকে এবং তোলার সময় প্রথমে এই দড়ি ধরেই আমাদের টেনে নিতে হয়। সম্পূর্ণ জাল যখন সমুদ্রের মাঝে চলে যায় তখন দুই পাশে দুই শলি দিয়ে দিতে হয় এবং শলি দেওয়ার পরেই আমাদের জাল ধরার কাজ সম্পূর্ণ হয়। তো সবাই দেখতে থাকেন। শলি এতটাই লম্বা হয় যে মাঝে মধ্যে দুইজন ধরেই শলি দিতে হয়। এখানেও দেখেন কিভাবে দুইজন মিলে শলি দিচ্ছে। দুইজন খুব সুন্দরভাবে শলিটা চেপে দিয়ে এখন বেঁধে দিচ্ছে যাতে করে শলিটা খুলে না যায়। এভাবেই আমাদের প্রতিদিন 10 থেকে 12 বার জাল পাতা হয় এবং সেই 12 বার জাল তোলা হয়। তো আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।